টাকা। তো দেড়শো টাকাতেই দিয়ে দিয়েছি, তাহলে কতটা দাম বলেছিল তাহলে ভাবো। বললো শুধু সাড়ে ছশো, তারপর বললো এটা নিয়ে সাড়ে ছশো। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আগের দিন আমি চাঁদনি চক গেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো চাঁদনি চকে গিয়ে আমি কী কী কিনলাম, ভিডিও বানানোর জন্য কী কী জিনিসপত্র কিনেছি, সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চাইবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ওখানে কীরকম কী দাম আমি সবটাই তোমাদেরকে বলবো। তো প্রথমেই দেখাই, আমি এই রিং লাইটটা কিনেছি। তো এই রিং লাইটটা আমার অনেক দিনকারের কেনার শখ, সেই টিকটক থেকে, মানে এতদিন কেনা হয়নি জিনিসটা। তো অবশেষে এতদিন পরে আমি এই রিং লাইটটা কিনলাম। তো এই রিং লাইটটাই রিলস বানাতে খুবই ভালো লাগবে। আর লাইটেরও সবসময় প্রবলেম হয় ভিডিও করতে গেলে, অনেক সময় বসে বসে ভিডিওগুলো করতে গেলে লাইটের আলোটা ঠিকঠাক পাওয়া যায় না, তার জন্য এই রিং লাইটটা কেনা। আর এখানে দেখো তিন রকমের সুইচ আছে, তো এগুলো চাপলে তিন রকমের কালার হয়, একটা সাদা, একটা লাইট হয়, আর একটা আরেক রকমের কালার, হলুদ হলুদ টাইপের, তিন রকমের কিন্তু লাইট হয় এই রিং লাইটটায়। আর এটা স্ট্যান্ড, মানে মোবাইল স্ট্যান্ডে দিয়ে এই রিং লাইটটা জ্বালাতে হবে। তো এই মুহূর্তে আমার চালানোর কিছু আছে এখানে? দেখো আমি এই লাইটটা তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, দেখো। তো এখানেই সুইচগুলো আছে। এই দেখো, এই একটা কালার হলো, এই একটা হলদে কালার, আর এই একটা সাদা কালার, তিন রকমের কালার হচ্ছে। আবার এই লাইটগুলো কি কমানোও যায়, আবার বাড়ানোও যায়। তো দারুণ দেখতে লাইটটা, খুবই ভালো। এটা মানে ভিডিও বানানোর জন্য ভালো, আর রিলস বানাতে লাইট, লাইটের মানে আর প্রবলেমই হবে না। মাম্মা ঘেমে ভিজে চান। তো এই লাইটটা প্রথমে বলেছিল সাড়ে ছশো টাকা, তো এই রিং লাইটটা। তারপর যখন বললাম আমি স্ট্যান্ড কিনবো, স্ট্যান্ডটার কত দাম, তখন বলল কি স্ট্যান্ড সমেত সাড়ে ছশো। মানে প্রথমে বললো লাইটটা শুধু সাড়ে ছশো, তারপর বললো স্ট্যান্ড সমেত সাড়ে ছশো। তো এই স্ট্যান্ডটা কিন্তু লোহার, এটা পুরো লোহার স্ট্যান্ড। এই দেখো, এটা অনেকই বড় করা যায়, এই ঘাট আছে, এই ঘাটগুলো দিয়ে দিয়ে অনেক বড় করা যায়। কি করে ঘোরায় কে জানে,
দাঁড়াও।
বড় করা যায়। দেখছো কতটা হাইট হচ্ছে এটা, বিশাল বড়। আমি নিচে লাগিয়ে দেখাচ্ছি, এই দেখো বিশাল বড় একটা স্ট্যান্ড।
তো এই স্ট্যান্ড আর এটা নিয়ে প্রথমে এটা বললো শুধু সাড়ে ছশো, তারপর বললো এটা নিয়ে সাড়ে ছশো। তো আমরা বলেছিলাম কত বলেছিলাম আড়াইশো টাকা, তো আড়াইশো টাকাই দেয়নি, শেষমেশ নিয়েছি তিনশো সত্তর টাকা দিয়ে। মানে তিনশো সত্তর টাকায় দেবে না আর আমরা শুনবও না, তো তিনশো সত্তর টাকা দিয়ে এই দুটো নিয়েছি। তো অনেকই কম দামে পেয়েছি। আর একটা কিনেছি, দেখো এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড। তো এই সেলফি স্টিক, তো বাইরে গেলে বেড়াতে গেলে আমরা তখন ভিডিও করার জন্য কিছু ভিডিও করার জন্য মানে হাতে ফোন নিলে এরম করে হাত ব্যথা হয়ে যায়, তাই জন্য এটা কিনেছি। এটা আবার স্ট্যান্ডও হয়। তো দেখো এটা এতটা লম্বা হয়, আর এখানে ফোনটা আটকে দিলেই পুরো এরকম করে ভালো ভিডিও বানানো যাবে। আবার স্ট্যান্ড হিসেবেও হয়, এখানে আবার স্ট্যান্ডও আছে, করে করে এই তো আবার স্ট্যান্ডের মতো ভিডিও করা যাবে, স্ট্যান্ড হিসেবেও করা যাবে। তো এটার দাম কত বলেছিল শুনলে আশ্চর্য হয়ে যাবে। তো এটা বাইরে বেড়াতে গেলে নিয়ে গেলে বা বাইরে গেলে ভিডিও করা ভালোই ভিডিও যাবে, সেলফিও করা যাবে আর মানে বসিয়েও করা যাবে ভিডিও। তো এটা দাম বলেছিল আটশো টাকা, আটশো টাকা বলেছে, সেখানে আমরা বলেছি দেড়শো টাকা। তো দেড়শো টাকাতেই দিয়ে দিয়েছি। তাহলে কতটা দাম বলেছিল তাহলে ভাবো, কতটা ওরা দাম মানে বাড়িয়ে বলে, মানে না জেনে গেলে পুরো ঠকিয়ে একেবারে এ করে দেবে। তো আমরা এমনি দেড়শো টাকা বলেছি, আর বাইরে দেখলাম এক জায়গায় আড়াইশো না তিনশো টাকা দিয়ে বিক্রি হচ্ছিলো। তো দেড়শো টাকাতে এটা কিনেছি, এটাও খুব ভালো। আর এই ফোনের একটা কভার কিনেছি, তো এই কভারগুলো এখানে আমাদের এখানে একশো টাকা করে দাম, তো ওখানেও একশো টাকাই বলছিল। তো একটা জায়গায় বললাম তিনশো এই পঞ্চাশ টাকা হলে নেব। তো ভিতরেও নরম একটা ইয়ে আছে, তো সেখানে পঞ্চাশ টাকাতেই দিয়ে দিয়েছে কভারটা। তো এইগুলোই কিনেছি, তো অনেকই কম দামে পেয়েছি। তো এই ছিল Chandni Market-এ কেনাকাটি, তোমাদের সবটাই দেখিয়ে দিলাম, আর কীরকম কী দাম সেগুলোও বলে দিলাম। মানে অনেকে অনেক কি দাম বলবে দোকানদাররা, কিন্তু নিজেদের দাম করে নিতে হবে, যে এটা এরকম দাম হতে পারে সেই অনুযায়ী দামটা করে নিতে হবে। তো আমার এখানে শুধু এই দুটো মিলিয়ে সাড়ে ছশো বললো, আমি তিনশো সত্তর টাকায় নিলাম, মানে হাফ দাম রীতিমতো। আর এটা আটশো টাকা থেকে দেড়শো টাকায় চলে এলো। তো তোমরাও গেলে দেখে শুনে জিনিস কেনো, ঠো যাতে না ঠকতে হয় তোমাদেরকে, ভালো করে দেখে শুনে, আর ওখান থেকে ভালো করে দেখে শুনে নেবে। বাড়িতে নিয়ে আসলে খারাপ হলে ওরা কিন্তু পাল্টাবে না বা ফেরতও নেবে না, তখন তোমার জিনিসটাই বেকার হবে, এত দূর থেকে কষ্ট করে যাওয়া বেকার হবে। আর এটা তো ওখানে স্ট্যান্ডে দেওয়া, এইগুলো স্ট্যান্ডে দেওয়া, রিং লাইটটা এখানে লাগানো, সব কিছুই আমরা সেটিং করে দেখে শুনে নিয়েছি। তো এই ছিল কেনাকাটি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা।